আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস আপনার সবাইকে ব্রাদার্স টিম ব্লগ চ্যানেল একটা ডেইলি ব্লগে স্বাগতম। আর যদি অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনার সবাইকে S M Sami blogs official Facebook পেজে স্বাগতম। এটা এই চ্যানেলের বা এই পেজের উনপঞ্চাশ নম্বর ব্লগ। আর গাইস দেখে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে উনপঞ্চাশটা ব্লগ আপ দেওয়া হয়ে গেছে। আর আজকে হলো সোয়ান চলে আইছিল, আর আজকে ছিল হলো শুক্রবার, আর নামাজ পড়া নামাজ পড়ছি, সবাইকে জুম্মা মোবারক। সো নামাজ পড়ার সময় কোনো ফুটেজ নেই নেই। সোয়ান আসছিলো, যার কারণে আজকে ভাবলাম যে কোথাও যাওয়া হোক। আবার আমার এক মামা আসছে আমার বাসায়, ওই যে পিছনে। সো মামা, আমি, সোয়ান, দেন ভাবলাম যে আমরা কোথাও যাই আজকে, যাওয়ার পর ব্লগ করি। সো যাওয়ার পিছিয়ে আমরা এই সাইডে, আমাদের এই সাইডে কানাই মতো মোড়ের ওইদিকে কয়েকটা প্লেস আছে সুন্দর, ওই জায়গায় দিকে গেলাম। আর সোয়ানে আমার সাথে ফাইজলামি করছিল, আমি ফুটেজ নিচ্ছিলাম, সোয়ান ওই দিক দিয়ে ফাইজলামি করছে, বলতেছে যে তোর সিনেমেটিক ভিউ নিয়ে দিই। আমি বলি দরকার নাই কোনো সিনেমেটিক ভিউ নেওয়ার। সো আজকের এই ব্লগে অনেক আমরা ফাইজলামি করছি, অনেক মজা করছি। মানে একলা থাকলে তো ব্লগ একটা বোরিং বোরিং লাগে, ব্লগটা অনেক অনেক সময় ভালো হয় না। বাট যখন এই যে সোয়ান থাকে বা কি আমার কোনো ফ্রেন্ডস থাকে বা আমার মামা ঠামারা থাকে, তখন ব্লগগুলো আর কি একটা অন্যরকম ব্লগে বেশি মজা লাগে। মানে ব্লগগুলো কইলেও শান্তি পাই আমি। আবার আপনাদের যখন এডিট করি তখন আমি আস্তে আস্তে আর কি মানে আস্তে আস্তে হাসি পাই খালি আমার। আর আমরা যাই বেরিয়ে গেছিলাম বাসা থেকে, যাওয়ার সময় দেখলাম যে আজকে আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। কয়েকদিন ধরে দেখতেছিলাম যে আকাশের ভিউ অনেক সুন্দর, অনেক সুন্দর, যার কারণে ভাবলাম যে আজকে কিছু ফুটেজ নেই। পরবর্তী যাওয়ার সময় আকাশে কিছু ফুটেজ নিলাম। আর তারপর হলো আমরা চলে যাব আমাদের ওই অম্বিকাপুরের ওই দিকে। সো আমাদের মামা, আমার সাথে আমার মামা ছিল, আমি ছিলাম আর সোয়ান ছিল। সো আমরা এখানে চলে এসেছিলাম। আর এই গ্রামীণ দৃশ্য সব। এখানে দেখলাম যে পোলাপান খেলতেছে মাঠে। আমরা যেখানে থাকি আমি বর্তমানে, সেটা হলো ফরিদপুর আলিপুর গোরস্থানের পিছনে। সো ওইখানে কোনো মাঠ মানে বলতে পারবো না যে এরকম কোনো বড় মাঠ আছে, সবই আর কি ছোটো ছোটোখাটো মাঠ, মানে সব মাঠই ভরাট হয়ে গেছে। একটা মাঠ আছে তাও ছোটো, আমরা সোনা আমি খেলি ক্রিকেট যেখানে, মানে এরকম মাঠে খেলার মজা আলাদা, আর আমরা যে মাঠে খেলি ওই মাঠে খেলার মজা আর কি অন্যরকম। সো ওই মাঠে খেলে কোনো মজা নাই, এরকম গ্রামের পাশে যদি কোনো মাঠ থাকে এরকম মাঠে খেলেই মজা। আপনারা যারা গ্রামের আছেন তারা অবশ্যই জানেন। আর ওইখানে হলো আমরা আরেকটু সামনে চলে এসেছিলাম, আর হলো থাম্বনেল দিছিলাম আজকে যে রাসেল ভাইপারের খোঁজে আমরা। সো এখানে আমার মা হলো ফাইজলামি করছিল যে ঝোপঝাড় এই জায়গা হলো রাসেল ভাইপার খুঁজবো। সো মামা বললো যে ভিডিও কর রাসেল ভাইপার খুঁজি। সো যেখানে ফাইজলামি করছিলাম, কারণ এই জায়গায় অনেক ঝোপঝাড় ছিল, একবারে ময়লা, মানে ঘাস অনেক বড় বড় ঘাস ছিল, যার কারণে ঝোপঝাড়। মা পরে বললো যে ভিডিও কর আজকে রাসেল ভাইপার খুঁজবো। পরে আমার মাথায় তখন আসলো যে আজকে থাম্বনেল এবং টাইটেল দিব যে রাসেল ভাইপারের খোঁজে, থাম্বনেলও রাসেল ভাইপারের ছবি দিব, আবার টাইটেলে যা লিখবো রাসেল ভাইপারের খোঁজে আমরা, অতঃপর ইতিহাস বাকিটা। সো এখানে দেখেন যে যেই অবস্থা, এখানে রাসেল ভাইপার থাকবে না এর কোনো গ্যারান্টি নাই, অবশ্যই এই জায়গায় রাসেল ভাইপার থাকবে। মানে এই জায়গার অবস্থাটা খালি দেখেন আপনারা, মানে ঝোপঝাড় আর ঝোপঝাড়, মানে বনের মতো হয়ে গেছে জায়গাটা। মানে দেখেন এই সামনে কি বলে একটা পচা ডুবার মতো, আবার এখানে কচু কচুরি পানা, তারপরে কলা, এই কচু গাছ, ওই যে ওই পাশে কলা গাছ। সো দেখলেই ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে জায়গা লাগে, যে এক চান্সে সবাই বলবে যে জায়গায় ই আছে, কি বলে সাপ আছে। সো এখান থেকে ফাইজলামি করার পর চলে আসলাম। আর বললাম যে আজকে ব্লগ অনেক ফাইজলামি হবে, কারণ আজকে সবাই একসাথে, আমি, সোয়ান, তারপরে আমার মামা। সো আজকে ব্লগ অনেক ফাইজলামি আমাদের। সো আজকের ব্লগটা আপনারা কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে চলে আসতে আসতে দেখলাম যে আবার পানির মাঝখানে যে সুন্দর একটা জায়গা, পানি দুই দুই সাইডেই পানি। আর ডান সাইডেটা শুকাই গেছে, বাট বাম সাইডেরটা আছে, যার কারণে বাম সাইডের পরবর্তীতে ফুটেজ নেই। আর আজকের আকাশটা জাস্ট মাশাল্লাহ, আজকের আকাশটা অনেক সুন্দর ছিল, কি বলবো আর। সো আজকে জার্সি পরে বেরিয়েছিলাম আমরা, ইসের কি বলে রিয়েল মাদ্রিদের জার্সি পরাছিলাম, সোয়ানও আমিও সেম জার্সি কিনছিলাম একসাথে আমরা। এটা বোধ হয় আগের বছর কিনছিলাম। সো এখনও রয়েছে জার্সিটা, অনেক ভালো লাগে আমার কাছে, যার জন্য মাঝে সাথে আমি জার্সিটা পরি। সো then ভাবলাম যে আজকে ইসের আপনার কি বলে পুষ্করিণীর মাঝখানে ওই ফুটেজগুলো নেই, মানে পুষ্করিণীর পুকুরটার মাঝখানে আপনার কি যেন একটা মেশিন সেট করা, যার কারণে পানি উপরের দিকে আসতেছে আর নিচের দিকে যাচ্ছে, মানে বাড়ি খাইতেছে এক ধরনের। সো প্লেসটা দেখে অনেক ভালো লাগলো, যার কারণে ভাবলাম যে কিছু ফুটেজ নিয়ে কিছু ভিডিও করি। আর সাথে তো আকাশ আছেই, মানে সিনারিটা জাস্ট ওয়াও ছিল। দেখেন গেলে আকাশটা আর এরকম একটা পুকুর, মানে আবার পাশে রেল রাস্তা। সো এরকম জায়গা যদি যাই তাহলে অবশ্যই মন ভালো হয়ে যায়, মানে জায়গাটা জাস্ট কি বলবো আর, মাশাল্লাহ অনেক সুন্দর জায়গা একটা। আর পাশে আবার রেল। আজকেও গাইস আমরা যা এই সেই জায়গায় আসার পর ফাইজলামি করতেছিলাম ভিডিও বানানোর সময়, আর রেল রাস্তার সাথে আমাদের দেখা হয়ে গেছিলো, মানে রেলের সাথে রেলগাড়ি চলে আসছিল, ট্রেন। পরবর্তীতে হালকা কিছু ফুটেজ নেই, ট্রেনের সামনে সে ফুটেজগুলো আছে। আর আজকের আকাশটা দেখেন কি সুন্দর আকাশ, আর পানির মাঝখানে যে ইয়েগুলো পানি উঠতেছিল সেটাও খুব ভালো লাগতেছিল আমার কাছে। যখন পরবর্তীতে এগুলোর কিছু ফুটেজ নিলাম। দেন আমরা ইসেরা যাবো, রেল রাস্তায় যাবো, রেল রাস্তাতে কিছু ফুটেজ নিলাম। এই যে রেল রাস্তা হলো এখন বসা, আমরা কিছু ছবি তুলবো রেল রেল রাস্তা থেকে। বসার পর মামার সাথে কথা বললাম, আমরা একটু ফাজলামি করছিলাম এই জায়গায়, একটু আড্ডা দিলাম। দেন হলো এখান থেকে আবার বাসার দিকে যেতে হবে। সেখানে হলো পিছনে লোকজন এসেছিলো, আর আমি এই জায়গায় কিছু ফুটেজ নিয়েছিলাম। আর ওই যে হলো ওই সাইডে পুকুরটা, আর আমার এখন রেল রেল রাস্তায় বসা। এই প্লেসটা খুবই সুন্দর, মানে মন ভালো করার আগে বলছি যে একটা স্থান, মানে এখানে যে আসবে তার যে মন ভালো হবে না, সে যদি এরকম বলে তাহলে তার মনই নাই এক কথায়। মানে অনেক সুন্দর একটা জায়গা, যেই আসুক মন ভালো হবে একশোতে একশো। সো এখানে আমরা আজকে গিয়েছিলাম। আর গাইস আগের ব্লগে বলছিলাম যে একবারে চারটা ব্লগের এই দিতে ভয়েস দিতে হইতেছে আজকে একসাথে। আর এখানে আমার মামার সাথে আমি ফাজলামি করছিলাম যে মামা ছবি তুলবো, পোস্ট দাও। তো ভিডিও অন করা ছিল, মামা তাহলে বোঝে নাই, মামা পোস্ট দিতেছে ওই দিক দিয়ে, আর এদিক দিয়ে আমি হলো ভিডিও অন করা। পরবর্তীতে মামা বুঝে যায় যখন ফাইজলামি করে। আর সোয়ান আর মা ফার্স্টে ভাবছে যে আমি সত্যি সত্যি মানে ছবি তুলতেছি, ওর সাথে ফাইজলামি করতেছি। ও বলে, আমি পরে বললাম যে সোয়াগ দেখাও, সোয়াগ দেখাইলো, মানে ফাইজলামি করতেছিলাম অনেক মামার সাথে। দেন আর কি করার, এখান থেকে পরবর্তীতে চলে যাই।
বাসার দিকে, বেশিক্ষণ আর দাঁড়াই নেই। পরে রেল রাস্তা ধরে আটা ধরি, রেল রাস্তা ধরে আটা ধরে রাজা মোড়ের ওই দিক দিয়ে বাইরে চাইছিলাম। সো আগাই যাই, আর এই মামা কিছু সিনেমেটিক ভিউ নিতেছিল। সো আগাই যাওয়ার পর আবার এখানে এসে রেল রাস্তার সাথে দেখা হয়, রেল ট্রেনের সাথে। সো এখানে ট্রেন চলাইছিল, এখানে ট্রেনের ছোটো কিছু ফুটেজ নেই। আর হলো এখানে আমি যে আগে দেখছিলাম, দেখাইছিলাম আগের ভিডিওতে যে এক সময় যে পুষ্করিণীর মাঝখানে হলো পুষ্করিণীর পুকুরে মাছ চাষ হয়, ওই সিঁড়িতে হলো আমরা বসাছিলাম, তখনকার এই যে ফুটেজ নিয়েছিলাম। দেন আর কি করা, দেন বাসার দিক চলে যাবো রেল রাস্তা ধরে। আর এই জায়গায় সেই পরে বাসায় চলে আইছিলাম সন্ধ্যার সময়, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সো নামাজ যেতে হবে আবার, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। সো এখানে ছাদ আসার পর সোহান বাসার দিক চলে গেছে রেডি হওয়ার জন্য যে আমি নামাজ যাবো। আর আমি হলো মামা আর আমি ছাদে ছিলাম, আর একটু ফাইজলামি ফাইজলামি করতেছিলাম মামার সাথে, কিছু ফুটেজ ছিলাম আবার যে ব্লগের লাস্টে যে ফুটেজগুলো দেই আমি। সো এখান থেকে কিছু ফুটেজ নিলাম, ভাবলাম যে ব্লগের সময় কাজে লাগবে। দেন আজকের ওয়েদারটা তাকেই দেখাইছি, ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর পিছে তো দেখছেন আমার ওয়েদার দেখা যাচ্ছে পিছের থেকে। পরবর্তীতে আর কি করার, পরবর্তীতে ভাবলাম যে ব্লগটা এখানে ইন করে দিব। সো আর কিছু এখন ফুটেজ নেই যাতে ব্লগগুলো একটু বড় বড় সময়ের হয়, কারণ এখন থেকে ভাবছি যে ওরকম বেশি বড় সময়ের ব্লগ করব না, তিন মিনিট বাকি তিন মিনিট না পাঁচ মিনিটের ব্লগ করব ইচ্ছা আছে এখন থেকে। অত বড় ফুটেজ নেব না, কারণ আপনারা ওইভাবে আগের মতো সাপোর্ট দিচ্ছেন না, ব্লগগুলো ওইভাবে আপনারা দেখেন না। সো গাইস ইনশাল্লাহ এখন থেকে ডেলি ব্লগ আবার আপ দিব এইভাবেই। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং চ্যানেল করতে গেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেনই। আর পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর এই আপনাদের জায়গা থেকে আপনারা পাঁচজনের কাছে আমাদের পেজে লাইনের লিঙ্কটা কিন্তু অবশ্যই পাঠিয়ে দিবেন, আর কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি দিব। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।